সংক্ষিপ্ত অত প্রাচীন লোকেরা লিখেছে তার মধ্যে একটা আমাদের কাছে মুজানি, ইমাম আল মুজানি। ইমাম আল মুজানি হচ্ছেন ইমাম শাফির সরাসরি ছাত্র। বলতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির যতগুলি এলেম আছে সবগুলি ইমাম মুজানির মাধ্যমে আসছে। তিনি এগুলি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন। এই জন্য বলা হয়ে থাকে যে ইমাম শাফি তার উপরে, ইমাম শাফির উপরে তার একটা কি আছে, তার বড় ধরনের তিনি হক আদায় করেছেন ইমাম শাফি। অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এলেমের হক তিনি আদায় করেছেন। তিনি হচ্ছেন ইমাম মুজানি রহমতুল্লাহ আলাইহি। ইমাম মুজানি রহমতুল্লাহ আলাইহি তিনি ছোট্ট রেসালা, আপনার কাছে হয়তো মনে হইতে পারে যেটা কি বলেছি, কিন্তু এত ছোট রেসালা অথচ এটার মধ্যে আকীদার মৌলিক জিনিসগুলো চলে আসছে। বলতে পারে এই সময়ে আরেকটা আছে রেসালাতুর রাজিয়াইন, রেসালাতুর রাজিয়াইন উনি লিখেছেন। ইমাম দুই রাজি, আবু হাতেম রাজি, আবু জুরার রাজি, দুই রাজি যেটা লিখেছেন। তো এর পরের কিতাবটা যদি আবু হানিফা রহমতুল্লাহ 150-এ মারা যান, এরপরে উনি 175-এ জন্ম, 264-তে মৃত্যু। তার অর্থ হলো প্রায় আবু হানিফা রহমতুল্লাহ মৃত্যুর পরে গিয়ে তিনি লিখেছেন। পার্থক্য হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ওনার লেখার পার্থক্য কি? পার্থক্য হচ্ছে একটাই যে সিফাত দিয়ে শুরু করা। সালফে সালের নীতি যেটা সিফাত দিয়ে শুরু করতেন আকীদার বই, সেভাবে দেখা যাচ্ছে এটা লেখা হয়েছে। আর একটা বড় জিনিস হচ্ছে যে এটার মধ্যে প্রথমেই আল্লাহ তাআলা সিফাতের কথা উল্লেখ করেছেন। আর তিনি যেই পর্যায়ের আলেম, ওই সময়ে লেখা অর্থ হচ্ছে ওই সময়ে যারা ওনার বিরোধী ছিল সেটাকে হাইলাইট করেছে। ওই সময় কারা বিরোধী ছিল বুঝলে সহজ হবে। ওই সময়ে অটোমেটিক অলরেডি এরা বেরিয়ে গেছে, মুতাজিলারা বেরিয়ে গেছে, কাদারিরা, তাকদির অস্বীকারীরা। আর ওই সময়ে জাহমিয়াদের দৌরাত্ম্য ছিল। দুই কারণে তিনি এই জিনিসগুলি লেখার কারণে আমরা বোঝা যাচ্ছে যে ওই সময় যেটা আছে এখনো যদি কোনো একই পর্যায়ের লোক থাকে তাহলে রদটা যথাযথ হয়েছে, তার লেখাটা ঠিক আছে। বুঝলেন তো কথাটা, কেন এটা গুরুত্ব দিয়েছেন তিনি? তো সেই হিসাবে আমরা এইভাবে পড়বো, যেটা সংক্ষিপ্ত কথা কিন্তু বেশি লম্বা ব্যাখ্যা আমাদের দরকার না, আমরা বুঝলেই হলো মূল কথা কি বলেছে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
শারহুস সুন্নাহ লিল-মুজানি।
بسم الله الرحمن الرحيم. وصبر الله وإياكم بالتقوى ووفقنا وإياكم لموافقة الهدى. أما بعد، فإنك سألتني أن أوضح لك من السنة أمرا تصبر نفسك عن التمسك به وتدرأ به عنك شبهة الأقاويل وزيغ محدثات الضالين، وقد شرحت لك منهاجا موضحا لم أعل نفسي وإياك من فيه نصحا، بدأت فيه بحمد الله بالرشد والتسديد، الحمد لله أحق من ذكر وأولى من شكر وعليه شكر.
এখানে দাঁড়ায় একটু, তিনি বলতেছেন যে আসামান আল্লাহ ইয়াকুম বিতাকওয়া ওয়া ফাকানা ইয়াকুম লিমুওয়াফাকাতিল হুদা। প্রথমে তাকওয়াটা গুরুত্বপূর্ণ, তারপরে হেদায়েতের কথা বলা হয়েছে। আর হেদায়েত হচ্ছে আল ইলমুন নাফি, আল ইলমুন নাফি ওয়াল আমলুস সালেহ। এইটা প্রথমেই তিনি দোয়া করেছেন, তারপর বলছেন যে আম্মা বা'দ ফাইন্নাকা সাআলতানি। তাহলে এটা একটা ঘটনা আছে, এই লেখকের একটা ঘটনা আছে। সেটা কি, আলেমরা নাকি মাগরিবে একাত্র হয়েছিল মরক্কোতে। তো সেখানে প্রত্যেকে বলতেছিল যে এত বড় আলেম, এটা বলে এটা বলে এটা বলছে ওনার, কারণ সাধারণত তখনকার দিন এত দূর দূরান্ত খবর তো ভিন্ন মত পৌঁছে যেত। আর বিশেষ করে একটা গোষ্ঠী ছিল যারা বিশুদ্ধ আকীদার বিরুদ্ধে কইত কাদারি, বুঝছেন তো, মানে যারা জাবারি কাদারি এটা দোষ দিয়েই দিত অলরেডি। তো একটা গোষ্ঠী এরকম দাঁড়িয়ে গেছিল যে ওনার নাম দিছিল কাদারি, তো আরেকটা গোষ্ঠী নাম দিছিল ওনারে, মানে এরকম উল্টাপাল্টা ফতোয়া চলছিল। তো সেখান থেকে যারা সেখানে ছিল তারা চিঠি লিখছিল ওনার কাছে যে আপনার কাছে চাই আপনি আমাদেরকে আকীদা এবং বিশুদ্ধ যে কি জিনিস আমরা ধারণ করব এটা আমাদেরকে লিখে যান, যাতে করে এটা আমাদের জন্য পথ প্রদর্শক হতে পারে। তো সেই কারণে তিনি সেটা লিখছেন সংক্ষিপ্ত হারে। এটা হচ্ছে এটা একটা ঘটনা, এটা বুঝলে আমাদের জন্য সহজ হবে। জি পড়ে তাহলে
ضرورة إثبات الصفات بلا تمثيل ولا تعطيل.
আলহামদুলিল্লাহ, এর আগে হচ্ছে শারাহতু লাকা মিনহাজান মুওদিহান ফাইন্নাকা সাআলতা ওয়াদ্দা লাকা মিনাস সুন্নাতি আমরান তুসাব্বিরু নাফসাকা আলা তামাসসুক বিহি। এই সুন্নাহ হচ্ছে বেদাতের বিপরীত, এই সুন্নাহ হচ্ছে আকীদা। কারণ আমরা আগেও বলেছি সুন্নাহ নামে আকীদা কিতাব লেখা হয়। শারহুস সুন্নাহ বলতে এখানে আকীদাকে বোঝানো হয়েছে, শারহুস সুন্নাহ বলতে আকীদাকে বোঝানো হয়েছে। তো সেই হিসাবে তিনি সুন্নাহর উপর যারা সবর করতে চায়, তামাসসুক করতে চায়, ধারণ করতে চায়, তাদের বিষয়ে লিখেছেন, তাদের জন্য লিখেছেন, যাতে করে সুবাহাল আকাউইল, মানুষের অন্তরের সন্দেহগুলি আসে সেগুলি কিভাবে দূর করা যায়, এবং মুহদাসাত দাল্লিন, পথভ্রষ্টরা যে নতুন জিনিস আবিষ্কার করে পথভ্রষ্ট করে সেগুলো থেকে দূর থাকতে পারে, সেটার জন্য তিনি লিখছেন শারাহতু লাকা মিনহাজান ওয়াদিহান, একটা প্রকাশ্য পথ, স্পষ্ট পথ তিনি ব্যাখ্যা করে দেখাচ্ছেন। লাম আলু নাফসি ইয়াকা ফি নসহান, সামান্যতম কৃপণতা করেন নাই তিনি এটা নসিহত করতে। বাদাতু বিহামদিল্লাহ জিররা সাদে ওয়াত তাসদিদ, আল্লাহ তাআলার প্রশংসা তিনি এটাকে শুরু করেছেন। প্রথমে বলছে আলহামদুলিল্লাহ আহাক্কু মান যুকির, আল্লাহ তাআলা আহাক্কু মান যুকির, আহাক্কু যার জিকির করা হয় আলহামদুলিল্লাহ, তিনি হচ্ছেন সবচেয়ে বেশি হকদার জিকির পাওয়া, তো তার জন্য সমস্ত প্রশংসা। আউলা মান শুকির, যার কৃতজ্ঞতা গাওয়া যায়, তার কৃতজ্ঞতা প্রকাশ করা যায়, তিনি তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে আল্লাহ তাআলা সর্বোত্তম। ও আলাইহি উসনি, তার উপরে প্রশংসা তিনি করে শুরু করছেন। জি।
ضرورة إثبات الصفات بلا تمثيل ولا تعطيل. الواحد الصمد، ليس له صاحبة ولا ولد، جل عن المثيل، فلا شبيه له ولا عديل، السميع البصير، العليم الخبير، المنيع الرفيع.
আলহামদুলিল্লাহ প্রথমেই শুরু করছেন তার জাতের পরিচয় দিয়ে। আমরা জানি যে জাতের পরিচয়ের মধ্যে প্রথমে তাকে কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ঠিক তিনি শুরু করেছেন জাতের পরিচয় দিয়ে শুরু করেছেন। আল্লাহ তাআলাকে না চিনলে কার ইবাদত আপনি করবেন? এজন্য আল্লাহ তাআলাকে চেনার জন্য তার জাতের পরিচয় কোরআনে কারীমে যা দেওয়া হয়েছে তিনি সেটা উল্লেখ করেছেন যে আল ওয়াহিদুস সামাদ, আল ওয়াহিদ আল আহাদ অর্থাৎ অনন্য একক রব্বুল আলামিন আস-সামাদ, আস-সাইয়্যিদুল্লাযী কামুলা ফি সুদাদিহি, তিনি হচ্ছেন সামাদ। আর সাইয়্যিদুল্লাযী কামুলা ফি সুদাদিহি, যার নেতৃত্ব পরিপূর্ণ হয়ে গেছে এমন এক সত্তার, সে সত্তা হচ্ছে সামাদ। তো সমাদের আর ব্যাখ্যা হচ্ছে এর পরে আসছে লাইসা লাহু সাহিবাতুন ওয়ালা ওয়ালাদ, সন্তানও নাই স্ত্রীও নাই, কারণ সন্তান স্ত্রীর মুখাপেক্ষী না, সবকিছু আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী না। এটা হচ্ছে সমাদের ব্যাখ্যা। জাল্লা আনিল মাসিলি লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই কুফু জাল্লা আনিল মাসিলি এটা উল্লেখ করেছেন। ফালা শাবিহা লাহু ওয়ালা আদিল, তার মতো কোনো কিছু নাই, তার সমকক্ষ কোনো কিছু নাই। ওয়া হুয়া সামিউল বাসীর, আল্লাহ যেটা বলছে লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসীর উল্লেখ করেছেন। সামিউ, বাসীর, আলিম, খাবির, মানি, রাফি সবগুলো উল্লেখ করেছেন। কেমন? এর মধ্যে সামিউ বাসীর তো নামে আসছে আলাদা আলাদা, হ্যাঁ, আলিম, খাবির এগুলিও আলাদা আলাদা নাম আসছে। এখন আলমানিয়া নাম আসছে আলাদা, আলমানি কি নাম আসছে আলাদা, আব্দুল মানি বলা যাবে, মানে দর না ফের আসছে, তাই না? আলমানি কি আসছে নাকি?
কোথাও কি মানি শব্দ আসছে? আসে নাই। এগুলো ইখবার, এগুলো হচ্ছে কি ইখবার বলা, এগুলো বলা ইখবার, নাম আকারে না, উনি বলো না নাম, তিনি আগের গুলো দিচ্ছে নামের, এখন দিচ্ছেন ইখবার, যে আল্লাহ শব্দ ইখবার করা যাবে যে তিনি মানিউন রাফিউন, হ্যাঁ মানে রাফিউ রাফিউর দারাজাত, মানুষের মর্যাদা তিনি উন্নীত করেন, যারা তারপর ঈমান আনে তাদের মর্যাদা তিনি উন্নীত করেন। মানে এমন এক সত্তা যার কাছে পৌঁছার সামর্থ্য কারো নাই, এমন এক সত্তা তার কাছে কেউ পৌঁছতে পারবে না। হ্যাঁ, তো এইটা এই জন্য ইখবার বলা হয়। ইখবার বলতে কোনো সমস্যা নাই, ইখবার করা যায়, কিন্তু নাম নিতে হলে দলিল লাগে, কোরআন হাদিসের দলিল লাগে নাম হতে হলে। তাহলে এটুকু আমরা জানলাম। তিনি তার এখানে কি পরিচয় দিয়েছেন? জাতের পরিচয় দিয়েছেন। এই জন্য জাতের পরিচয় যখনই চাইবে তখন আপনাকে বলতে হবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসেন এরপরে, হ্যাঁ,
العلو عال على عرشه وهو دان بعلمه من خلقه.
এটাও জাতের পরিচয়, এটাও জাতের পরিচয়ের অংশ যে আলিন আলা আরশিহি, এখানে তার আরশের উপরে তিনি আছেন। আলিম আলা আরশিহি ওয়া হুয়া দানিন বিইলমি মিন খালকিহি, তার ইলমের সৃষ্টির সবচেয়ে নিকটে তার ইলম দিয়ে। আপনি কি চিন্তা করেছেন 175 হিজরিতে এই কথা বলেছেন, 175 থেকে 264-র মধ্যে তিনি বলেছেন। এরপরে যারা আসছে যতই কথা বলুক না কেন, আমরা কি বললাম যে আমাদের সালাফরা এই আকীদা পোষণ করতেন যে আকীদা তিনি বলেছেন। পরবর্তী যারাই আসছে তারা এটাকে অস্বীকার করতেছে, তারা আলিন আলা আরশিকে মানতে পারেনি। হ্যাঁ, তারা সবটাকে দানি বিইলমি আলা খালকিকে তাবিল বানাইছে, অথচ এটা তাবিল না। দানি বিইলমি আলা খালকি কোনো তাবিল না। সৃষ্টির নিকটে, এই নিকটকে তারা মনে করছে সত্তাগত নিকটে। সত্তাগত নিকটে না হয়ে স্বাভাবিকভাবে, স্বাভাবিক অর্থে হচ্ছে যে কোনো সময় নিকটে হয় বিলা ইলম, বুঝে আসছে? নিকটে বলতে লেগে থাকা খুব কম রেয়ার জায়গাতেই বোঝায় মানুষ। নিকটে অর্থ, এই নিকটে অর্থ যদি কোনো মানুষ মনে করে যে লেগে আছে তাহলে ভুল। তা আমি যদি বলি যে হ্যাঁ যে একদম আল্লাহর নৈকট্য লাভ করেছে তাহলে আল্লাহর সাথে লেগে আছে, এগুলো বলার কোনো সুযোগ নেই। নিকটে মত এই নয় যে সবসময় লেগে থাকতে হবে। তো দান কেন বলছি? দান বিইলমিহি আলা খালকি, সৃষ্টির সব কিছু তিনি জানেন, সবকিছু সৃষ্টি জানেন কি দিয়ে? এলমের কারণে সবকিছু তিনি জানেন। তার কাছে কারণ যত কিছু হোক তারা দূরে যেতে পারবে না, তার থেকে কোনো কিছু গোপন থাকবে না, তার থেকে কোনো কিছু গোপন থাকে না। তাহলে উপরে থেকেও এই জন্য বলা হয় আলিন আলিন আলা আরশিহি কারিবুম মিন খালকিহি বিইলমিহি। এ দান অর্থ কারিবুন, অর্থাৎ তার সৃষ্টির নিকটে, কিসে দিয়া? এলমের মাধ্যমে নিকটে। হ্যাঁ পড়েন।
القضاء والقدر أحاط علمه بالأمور وأنفذ في خلقه
আহাতা ইলমুহু বিল উমুর, এটা আগেরটার সাথে সম্পৃক্ত হওয়া বেশি দরকার, আবার পরেরটা হইতে পারে। একদিকে এটা সিফাত, একদিকে এটা কাদা ও কাদার। আল্লাহ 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 আল্লাহ। 6টায় আজকে জিনদের কমে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ জি, তাহলে আমরা বুঝলাম যে একদিকে অলু যেমন সেফা, তারপরে নিকটে থাকাও এটা একটা সেফা, এলেমটা আল্লাহ একটা সেফা, এহাতা এটাও আল্লাহ তাআলা এটা তার কাজ, আহাতা, হ্যাঁ, এহাতা তার একটা সবকিছুকে এহাতা করা এটা একটা তার সিফাতের অন্তর্ভুক্ত। আহাতা কুল্লা শাইইন ওয়া আহসা কুল্লা শাইইন ওয়া আহাতা বিকুল্লি শাইইন ইলমা। এইটা আহাতা ইলমুহু বিল উমুর, তার ইলম সব কিছুকে পরিবেষ্টন করে আছে, কোনো কিছু তার ইলমের বাইরে যাবে না। তার ইলমের কোনো অতীত বর্তমান ভবিষ্যতের হিসাব নয়, আমাদের জন্য হলো অতীত বর্তমান ভবিষ্যতের হিসাব। কিন্তু ইলমের সাথে অতীত বর্তমান বলা যাবে যে আগে আল্লাহ এটা বলেছেন, পরে বলেছেন, এটা বলেছেন, আমাদের সাথে সম্পৃক্ত যেহেতু এই জন্য। এটা নয় যে আল্লাহ আগে বলেছেন বলে এখন আর বলা যাবে না। যারা বলে যে বেদাতীরা বলে যে এখন বলা যাবে না যে আল্লাহ কিছু করে, অথচ আল্লাহ এখন করে, আমাদের সংশ্লিষ্ট জিনিস এখন করে, আমাদের কাছে এখনই পাঠাচ্ছেন। তার সংশ্লিষ্ট আল্লাহর সাথে সম্পৃক্ত হিসেবে নয়, আমাদের সম্পৃক্ত হিসাবে এলেম আমাদের আল্লাহ তাআলা কাজ করেন। হ্যাঁ, ও আনফাযা ফি খালকিহি সাবিকাল মাকদুর, আগে যে নির্ধারণ করেছেন, আগে যে নির্ধারণ করেছেন সেটা তার সৃষ্টির মধ্যে বাস্তবায়ন করেছেন। আল্লাহর নির্ধারণ তিনি বাস্তবায়ন করবেন। বুঝে আসছে কথাটা? তিনি যা নির্ধারণ করেছেন তা অবশ্যই তিনি বাস্তবায়ন করবেন। আনফাযা ফি খালকিহি আহাতা আনফাযা, সব তারা ইলমে ঘিরে আছে, তিনি যা নির্ধারণ করেছেন পূর্ব থেকে সেটা তিনি বাস্তবায়ন করবেন। ইয়ালামু খায়িনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তিনি জানেন মানুষের চেহারা কোন দিকে, চোখ কোন দিকে খেয়ানত করে এবং অন্তরের ভিতরে কি জিনিস গোপন রেখেছে। সূরা গাফেরে আসছে, কেমন? হ্যাঁ পড়েন।
والخلق عاملون بسابق علمه
হ্যাঁ, আল্লাহর ইলমে আগে যেটা আছে এটা অনুসারে মানুষের কাজ করবে। কথা খেয়াল করেন, আল্লাহর ইলমে আগে যেটা আছে এটা অনুসারে মানুষে কাজ করবে। আমাদের যাবতীয় কাজ আল্লাহর ইলম যেটা আছেন তিনি কি নির্ধারণ করেছেন তিনি জানেন, সেটা অনুসারে হবে। সহজ বুঝছেন তো? এই নয় যে যেটা অনেকে বলে থাকে আল্লাহ করবেন আমরা করবো বলে আল্লাহ জানেন, আল্লাহ লিখছেন, এই জাতীয় কথা বলা যাবে না, নাউজুবিল্লাহ। বলতে হবে কি, আল খালকু আমিলুনা বিসাবিক ইলমি, মানুষ সেই কাজটি করবে তার পূর্ব জ্ঞান অনুসারে। আল্লাহ আগে লিখছে যে আমি দেরি করে আজকে এখানে আসবো, এই জন্য দেরি করে আসছি। বুঝা যাচ্ছে কথাটা? আমি বাছাই করে নিচ্ছি দেরি করে আসতে, এই জন্য আল্লাহ লিখতেছে, এইগুলো বলা যাবে না। বুঝে আসছে? হ্যাঁ। ও না ফিজুনা,
ونافذون لما خلقهم له من خير وشر.
সুবহানাল্লাহ, তাদেরকে যে কল্যাণ এবং অকল্যাণের জন্য লিখেছে, জান্নাত জাহান্নামের জন্য কারে কিভাবে লিখছেন সেদিকেই সে যাবে, বাস্তবায়িত হবে, তারপরে বাস্তবায়িত হবে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেটা খায়ের এবং শার। বুঝে আসছে? আমি কখন ভালো করবো কখন খারাপ করবো এটা আল্লাহ আমাদের নির্ধারিত হয়েছে, ওদিকে আমি যাব, এটা বুঝতে হবে। কোনোভাবে উল্টাটা বোঝা যাবে না যে আল্লাহ তাআলা আমি করব বলে লিখছে, এটা নয়, তিনি লিখছেন বলে আমি করছি, এটা বলতে হবে। কথা বুঝতে পারছি? হ্যাঁ। লা ইয়ামলিকুনা
من الطاعة نفعا.
না ফান, নিজেদের জন্য যে আমি নিজে নিজে সবকিছু উপকার অর্জন করে বসে আছি, এরপর আল্লাহ লিখবে, এই জাতীয় কথা বলা যাবে না। হ্যাঁ
ولا يجدون في صرف المعصية عنها دفعا.
হ্যাঁ, আমি গুনাহ বাঁচানোর, গুনাহ থেকে বেঁচে যাব, এটার ক্ষমতাও আমার নাই, এটার ক্ষমতা তিনি যা লিখছেন সেটা হবেই হবে, সেটা হবেই হবে। হ্যাঁ,
خلق الخلق بمشيئته عن غير حاجة كانت.
তার সৃষ্টি তিনি তার ইচ্ছে সৃষ্টি করেছেন, তার কোনো প্রয়োজন পূরণের জন্য সেটা করেন নাই। ঠিক এই প্রশ্ন একটু বুঝলে বুঝে যাবেন, আরশের উপর উঠা তার কোনো প্রয়োজন পূরণের জন্য নয়, তিনি করেছেন তার ইচ্ছা। এই নয় যে আরশ তাকে বহন করতে পারে বা আরশ তার মহতাজ, যারা বলে তাকে আরশের প্রতি তিনি মুখাপেক্ষী, এমন কথা বলার কোনো সুযোগ নাই। তিনি ইয়াফআলু মা ইয়াশা ফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তা করবেন, তার কোনো কাজের জন্য আপনি এটা হয়ে যায় ওইটা হয়ে যায় মুখে বলবেন না। তিনি যা বলছেন সেটা তিনি ইয়াফআলু মা ইয়াশা, তিনি কি করবেন আপনাকে উত্তর দিবেন না। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তার কাজের উত্তর দিতে বাধ্য নন, আপনাকে প্রশ্ন করা হবে। তো একটুকু আমরা আজকের মতো রাখি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।